Hello my dear students, welcome to another new lecture of HSC Higher Math First Paper Chapter 7 সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। সো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা টাইপ 3 এর ম্যাথ সলভ করব। প্রিভিয়াস লেকচারগুলোতে কিন্তু আমি টাইপ 2 পর্যন্ত ফুল কমপ্লিট করেছি। সো আজকে আমরা টাইপ 3 স্টার্ট করব। টাইপ 3-তে কিন্তু টোটাল ম্যাথ রয়েছে 6টা। ওকে, ম্যাথগুলো ভালো করে দেখে নাও। ওকে, এখানে একটা বিষয় লক্ষণীয় দেখো, এইখানে 1 নাম্বারটা, তারপর হচ্ছে 3 এবং এই 6 নাম্বার, এই তিনটা কিন্তু অলমোস্ট সিমিলার, তাই না? দেখো এখানে 1 আর 3 নাম্বারের মধ্যে জাস্ট থিটাটার মধ্যে ডিফারেন্স, আর নয়তো কিন্তু সব সেম। এখানে 4টা করে রাশি, এখানেও কি 4টা। পাশাপাশি 6 নাম্বারটাও থিটা ডিফারেন্স, বাট এখানে কি দুটা এক্সট্রা আছে, উপরে 4টা, এখানে কি 6টা। ওকে, পাশাপাশি এখানে দেখো 2 নাম্বার আর 4 নাম্বার কিন্তু almost similar, just theta difference. আর এখানে কি, এখানে 4টা রয়েছে, এখানে কি 1টা 2টা 3টা 4টা, আর সবগুলোর মাঝখানে পজিটিভ সাইন। সো আমরা কি বলতে পারি, 2 আর 4 এখানে সেম। পাশাপাশি আর এখানে 1 2 3 4 আর 6, এই সবগুলোকে কিন্তু আমরা সেম বলতে পারি। কেননা দেখো প্রথমটাতে এখানে সাইন, সবগুলোতে সাইন, আর এখানে কি, এখানে কিন্তু সবগুলাতে কস। সো সাইনেরটা করতে পারলে কসেরটা তোমরা করতে পারবে। সো সাইন কসও আমরা সো এই দুটাকে আমরা একদম সিমিলার বলতে পারি। পাশাপাশি দেখো 5 নাম্বারেরটাও কিন্তু এগুলার মতোই, সবগুলা কিন্তু এখানে একই রকম, বাট এখানে ডিফারেন্স কি দেখো, সবগুলাতে কিন্তু এখানে কস থাকলে 4টাই কিন্তু কস ছিল, তাই না? বাট 5 নাম্বারটার মধ্যে প্রথম দুইটা সেক, তারপর দুটা কি কট। পাশাপাশি এখানে সবগুলোর মাঝখানে প্লাস সাইন ছিল, বাট এখানে প্লাস মাইনাস কি মিক্স আছে, প্লাসও আছে মাইনাসও আছে। ওকে, তাহলে আমি তোমাদেরকে যদিও এই 6টাই কমপ্লিট করে দিব, কোনো সমস্যা নাই। আচ্ছা, তাছাড়া দেখো এগুলা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, বোর্ডের মধ্যে এসেছে, অনেকগুলো বোর্ডের মধ্যে এসেছে, এগুলা দেখো। ওকে, তাহলে আমরা 1 নম্বর প্রবলেমটা সলভ করি। আচ্ছা, তোমরা কিন্তু টাইপ 2 তে এই টাইপের ম্যাথ একটা সলভ করেছিলে লাস্টের ম্যাথটা, বাট এখানে স্কোয়ারটা ছিল না তখন, মানে অলমোস্ট এরকম একটা ম্যাথ করেছো বাট স্কোয়ার ছিল না। সো এখানে স্কোয়ার থাকলে এত ভয় পাওয়ার কিছু নাই, এখানে স্কোয়ার ছিল না, পাশাপাশি মাঝখানে কি ইন্টু ছিল। সো ইন্টু থাকলে তোমরা গুণ করে দিবা, আর প্লাস থাকলে জাস্ট মান বের করে প্লাস করে দিলেই হয়, এটা কোনো বিষয় না। বাট এখানে যেহেতু স্কোয়ার আছে, সো এগুলাকে আমরা কিভাবে করব দেখো, ফার্স্টে আমরা কি জানি, দেখো সাইন স্কোয়ার থিটা, সাইন স্কোয়ার থিটা যা আমরা কি জানি সাইন থিটা স্কোয়ারও সেম, রাইট? তো এটাকে আমরা এটা লিখতে পারি, অথবা কি এটাকে আমরা এভাবে এটা লিখতে পারি। তাহলে শুরুতে আমরা এই সাইন থিটা সাইন স্কোয়ার থিটাকে সাইন থিটা স্কোয়ার এভাবে প্রকাশ করে নিব। প্রকাশ করে নিয়ে এই ভিতরে সাইন থিটাকে নিয়ে কাজ করব। কাজ করতে করতে আগালেই দেখবো আমাদের অ্যান্সার চলে আসবে। তাছাড়া এরকম যদি স্কোয়ার সহ থাকে, স্কোয়ার সহ থাকলে এগুলাকে আমরা কিভাবে করব, আমরা তিনটা সূত্র পড়েছিলাম, sin square theta plus cos square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1, cosec square theta minus cot square theta equal to 1। So আমরা মূলত এগুলাকে এই সূত্রের মধ্যে মানে সূত্রের মধ্যে কনভার্ট করে এরকম একটা ফরম্যাটে নিয়ে আসবো। Sin square theta plus cos square theta এরকম একটা ফরম্যাটের মধ্যে আমরা নিয়ে আসবো। নিয়ে আসলে কি এখানে চারটা আছে না, সো দুইটাকে sin square theta plus cos square theta ধরে 1 হবে। আবার এই দুটাকে আমরা অথবা যে কোনো দুটাকে যে দুটা পেয়ার হয় করে আমরা কি করব, 1 বানিয়ে ফেলবো। সেভাবে আমাদের এই ম্যাথগুলো সলভ করা লাগে। ওকে, তাহলে এখানে যেহেতু pi by 7, 5 pi by 14, 8 pi by 7 আছে, সেরকম পাই থাকলে আমরা কি করি, ডিগ্রিতে কনভার্ট করে নিই। দেখো প্রথমটাকে আমি ডিগ্রিতে এখানে কনভার্ট করে রেখেছি রাফ হিসাবে, এই চারটাকেই কনভার্ট করে রেখেছি, চারটা এখানে রয়েছে। সো প্রথমটা কি হবে, প্রথমটা হবে 25.71, দ্বিতীয়টা হবে 64.29, আর তৃতীয়টা 205, তারপরটা 115। তাহলে দেখো এখানে কোন দুটাকে আমরা পেয়ার করতে পারি। ওকে, এখানে একটা বিষয় দেখো, আমরা কিন্তু এই দুটাকে যদি প্লাস করে দিই, মানে থিটাগুলো প্লাস করে দিলে কি হয়, আমাদের 90 হয়ে যায়, রাইট? এখানে আমরা এটার সাথে যদি পাই বাই 7 মানে প্লাস করি তাহলে এটা 90 হবে। পাশাপাশি এখানে দেখো আমরা যদি এখানে যে যদি আমরা 180-র সাথে 25.71 যোগ করি তাহলে কিন্তু আমরা 205.7 পাবো, এটা কিন্তু 205.7। তারপর আমরা এটার সাথে কি করব, এটাকে আমরা 90 প্লাস 90 প্লাস 25.71 করলে কিন্তু আমরা কি পাবো, এই 115.71 পাবো, রাইট? তাহলে চলো আমরা এটাকে ভেঙে লিখি। সেটাকে আমরা লিখবো 90 মাইনাস পাই বাই 7, যেহেতু এই পাই বাই 7 এর মান কি 25.71, সো আমরা এটাকে এভাবে লিখতে পারি। লিখলে কিন্তু আমাদের কত 64.29 হবে এদিকটার ভ্যালু, এটা হবে। সো এখানে আমরা এই এটাকে ভিতরে রেখে ভিতরে কাজটা করবো, আর এই স্কোয়ারটাকে আমরা কি করবো, এভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে পাঠিয়ে দিব। ওকে, তারপর এভাবে আমরা এটাকেও লিখবো এভাবে 180 প্লাস পাই বাই 7 এর ভিতরে রেখে এই স্কোয়ার করে স্কোয়ারটাকে আমরা কি করবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে পাঠিয়ে দিব। পাশাপাশি এটাকে আমরা এভাবে লিখতে পারি, ওকে 90 প্লাস পাই বাই 7, কারণ কি আমরা 90 প্লাস এত করলে কিন্তু আমাদের 115.71 হয়, রাইট? তো আমরা এটাকে এভাবে লিখতে পারি। তাহলে দেখো এখন এটা তো যা আছে তার, তাছাড়া আমরা এই ছোট যেটা আছে ছোটগুলাকে কিন্তু আমরা এখানে ভাঙবো না, কারণ এটা এমনিতেই ছোট, এটাকে আর ভাঙার এখানে কোনো কিছু নাই, কারণ এখানে অন্যগুলা থেকে কিন্তু আমরা এটার সাথে এই এরকম থিটা মানে বানাতে পারবো। জাস্ট এই দ্বিতীয়টা থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, এটা সমান একটা থিটা পেয়ে যাচ্ছি। তো তাহলে এটা যেভাবে আছে সেভাবে রাখলাম। এটা কি হবে আমাদের sin 90 minus theta, তার মানে কোথায় প্রথম চতুর্ভাগে। তো যেহেতু এখানে মানে 1 মানে 1 এর সাথে 90 গুণাকার আছে, সো sin cos হয়ে যাবে। আর এখানে sin চিহ্ন কি হবে, চিহ্ন পজিটিভ হবে, কারণ প্রথম চতুর্ভাগে সবগুলো পজিটিভ। আর তাছাড়া যদি এখানে চিহ্ন নেগেটিভও হতো তাহলে কিন্তু কোনো প্রবলেম ছিল না, কারণ যেহেতু এখানে উপরে স্কোয়ার আছে, তো এট লাস্ট আমরা কি এটাকে প্লাস পেয়ে যেতাম, কোনো সমস্যা ছিল না। ওকে, তারপরে প্লাসের এখানে প্লাস, এটা কি হয়, যেহেতু এখানে 2 2 ইন্টু 90, তো সাইন সাইন থাকবে, আর পাই বাই 7 হবে এখানে। আর সাইন কি হবে, দেখো এখানে তৃতীয় চতুর্ভাগে, দেখো তৃতীয় চতুর্ভাগে কিন্তু সাইন থিটা নেগেটিভ, সো এখানে মূলত কি হবে, এটা এমন হবে, দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ছিল তাই না, তাহলে আমরা এখন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে পারি sine minus sine pi by 7 square. So এটা পরবর্তী কি হবে, প্লাস হয়ে যাবে তাই না, যেহেতু স্কোয়ার আছে, সো এটাকে আমি কি লিখতে পারি sine square pi by 7। So আমরা এখানে এটাই লিখেছি, এখানে আমি এক লাইন স্কিপ করেছি, তোমরা চাইলে এখানে এক লাইন লিখতে পারো, সমস্যা নেই। ওকে, তারপর এটার ক্ষেত্রে দেখো সাইন কস হয়ে যাবে, কারণ এখানে বিজোড় আছে, সো সাইন কস হয়ে গিয়েছে। আর চিহ্ন কি হবে, চিহ্ন হবে পজিটিভ, কারণ দ্বিতীয় চতুর্ভাগে সাইন কি, সাইন হচ্ছে পজিটিভ, তাছাড়া নেগেটিভ হলে প্রবলেম ছিল না, যেহেতু এখানে স্কোয়ার আছে। ওকে, তারপর এখন দেখো, এখন এখানে কিন্তু সবগুলো থিটা দেখো এই দুটাকে আমরা পেয়ার করতে পারি, রাইট? এই দুটাকে sine square theta plus cos square theta, যেহেতু দুটাই সেম থিটা, তো এটা থেকে কি আসবে, দুটা থেকে আমরা 1 পাবো। পাশাপাশি এই দুটা থেকে কত পাবো, sine square theta plus cos square theta, এই দুটা থেকে পাবো 1। সো 1 আর 1 যোগ করলে 2 হয়, তো এটা হবে আমাদের অ্যান্সার। ওকে, এবার 2 নম্বর কোশ্চেনটা দেখো, cos square pi by 8 plus cos square 3 pi by 8 plus cos square 5 pi by 8 plus cos square 7 pi by 8। মানে আমরা কোশ্চেনটা এখানে অ্যাজ it is লিখে নিলাম, তারপর আমরা প্রথমটা যেভাবে সলিউশন করেছি সেম এভাবেই সলিউশন করব। আচ্ছা, তাহলে এখানে আমাদের এই তিনটা সূত্রের মধ্যে কোনটার মধ্যে এটা পড়বে দেখো, প্রথমটার মধ্যে কিন্তু হবে। রিজন কি, কারণ দেখো সাইন এই cos, sign পরিবর্তন হয়ে cos হয়, এরকম cos পরিবর্তন হয়ে জাস্ট সাইন সাইন হয়, সো এটা সাইন আর cos এই দুটো এই প্রথমটার মধ্যেই হয়ে যাবে। ওকে, তাহলে এটাকে আমরা ফার্স্টে দেখো আমি ডিগ্রিতে কনভার্ট করে নিচ্ছি, কত হয় 25 2.5, এটাকে করলে এটা হবে, এটাকে করলে এটা হবে, এটাকে করলে এটা হবে। সো তাহলে এখানে 22.5 যেহেতু ছোট, সেটা যেভাবে আছে আমরা সেভাবেই রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমরা এটাকে কি লিখতে পারি, এখানে দেখো পেয়ার কোনটা কোনটা পেয়ার হয়। এখানে কিন্তু আমরা যদি 90 থেকে 22.5 বিয়োগ করি তাহলে কিন্তু আমরা এটা পাবো, তাই না? সো এই দুটা কিন্তু আমরা পরবর্তীতে পেয়ার করতে পারবো, মানে একটা জোড়া বানিয়ে আমরা এখান থেকে 1 পাবো। সো আমরা এটা এজ it is যদি রেখে দেই আর এটাকে 90 মাইনাস পাই বাই 8 লিখে দিব। দেখো এখানে আমি লিখলাম cos 90 minus pi by 8 R second bracket দিয়ে স্কোয়ারটা কোথায়, স্কোয়ারটা উপরে চলে গেছে। ওকে, তারপর আমরা এটাকে এখানে এজ it is রেখে দিব, রেখে দিলাম। রেখে দেওয়ার পর দেখো এখানে আমরা 270 থেকে যদি 112.5 বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমরা কি 157.5 পাবো, তাই না? তো এটা এভাবে লিখে আমরা আর এই স্কোয়ারটাকে এখানে লিখে দিলাম। তো তাহলে এখানে একটা থিটা আর এখানে সেম থিটা আমরা মিলালাম। দেখো এটাকে কিন্তু আমরা আরো ডিফারেন্স ভাবে করতে পারি। এখানে কিন্তু তোমরা এগুলাকে জাস্ট এটাকে এভাবে না রেখে এটাকেও ভেঙে লিখতে পারো, কোনো সমস্যা নাই। যে 180 থেকে যদি তুমি বিয়োগ করে করতে চাও তাহলে করতে পারবে, বাট এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটাকে কিন্তু দুইভাবে করা যায়, তাই না? 180 থেকে বিয়োগ করে করা যায়, আবার 270 থেকেও। সো এটার ক্ষেত্রে কি 180 থেকে যেমন বিয়োগ করতে পারবে, পাশাপাশি 90-এর সাথে এটাকে প্লাস করে লিখতে পারবে এটাকে। তো তোমরা একটা বিষয় খেয়াল রাখবে, মানে 90-এর সাথে প্লাস করবে নাকি 180 থেকে মাইনাস করবে, এটা ডিপেন্ড করবে। আমরা যেহেতু এখানে সূত্রটা মিলাচ্ছি, তো আমাদের কি এই থিটা, এখানে যে থিটাটা আসবে এই থিটাগুলো যেন সেম হয়। মানে তুমি যে 90 প্লাস থিটা লিখবে, এই 90 প্লাস থিটা আর এখান থেকে যে থিটাটা পাবে 180 মাইনাস থিটা, এই থিটার মানগুলো কিন্তু সেম হতে হবে, নয়তো কিন্তু আমাদের এখানে এই সূত্র অ্যাপ্লাই করা যাবে না। সো এই দিকটা খেয়াল রেখে তোমরা এখানে এটাকে ভাঙতে হবে, নয়তো কিন্তু পরবর্তীতে প্রবলেম হবে। ওকে, তারপর আমরা এই দিকটা ক্যালকুলেশন করলে এটা পাবো, আর এটা অ্যাজ it is রয়েছে। তারপর এই দিকটাকে ক্যালকুলেশন করলে আমরা কি এটা পাবো। সো এখন এই দুটা থেকে আমরা কি পাবো, এই দুটা থেকে পাবো আমরা 1, এই দুটা থেকে পাবো আমরা হচ্ছে আমরা 1। সো আর 1 যোগ করলে 2, এটা হবে আমাদের অ্যান্সার। ওকে, এবার 3 নাম্বারটা দেখো, sin square pi by 4 plus sin square 3 pi by 4 plus sin square 5 pi by 4 plus sin square 7 pi by 4। So এটা কিন্তু আমাদের এই প্রথম সূত্রটার মাধ্যমেই হবে। সো শুরুতে আমরা সবগুলাকে ডিগ্রিতে রাফ হিসাবে কনভার্ট করে নেব। দেখো এগুলো কিন্তু আমি রাফ হিসাবে কনভার্ট করে রেখেছি এখানে, তো তোমরা রাফ হিসাবে যে কোনো এক জায়গায় কনভার্ট করে রাখবে এগুলাকে। তারপর যেহেতু এটা অনেক ছোট 45 ডিগ্রি, সেটাকে আমরা আর ভাঙবো না, না ভেঙে দেখো এটাকে আমরা কি করতে পারি, 90 প্লাস 90 প্লাস 45 ডিগ্রি তো এটা হয়ে যায়, তাই না? সেই দুটাকে কিন্তু আমরা পরবর্তীতে একটা জোড় বানিয়ে এখান থেকে 1 পাবো। পাশাপাশি এই দুটার ক্ষেত্রে কি করতে পারি, দেখো এগুলোকে এটাকে কিন্তু আমরা ভেঙে লিখতে পারি চাইলে, তাই না? 180-র সাথে আমরা কি করতে পারি, 180 প্লাস 45 ডিগ্রি দিলেও কিন্তু হয়। যদি এমন হয় তাহলে এটাকে কি করতে হবে, 360, 360 মাইনাস 45, তাহলে কিন্তু 315 হবে। তো আমরা এভাবে করতে পারি। সো আমরা কি করলাম, এটাকে কিন্তু আমরা আমাদের ইচ্ছা কিভাবে করবো এটা আমাদের ইচ্ছা, আমরা কি এটাকে ভাঙবো নাকি এভাবে ডিরেক্ট রেখে দিব এটা আমাদের ইচ্ছা। তাছাড়া আমরা কিন্তু 90-র সাথে, যদি 90-র সাথে আমরা 225 যোগ করে দেই তাহলে কিন্তু আমরা 315 পাবো, রাইট? তো আমরা আমাদের যেভাবে ইচ্ছা আমরা সেভাবেই করতে পারি, বাট আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, মানে থিটা যেহেতু আমরা সূত্র অ্যাপ্লাই করবো, তো থিটাগুলো আমাদের সেম রেখে করতে হবে। কারণ দেখো এটাকে যেমন তুমি মিলালে মানে 360 মাইনাস করে 45 করলে এখানে দেখো এখানে 45 কিন্তু মিলেছে, তাই না? সেটা কিন্তু অন্যভাবে করা যায়। সো এখানে কিন্তু এটাকে আমরা যদি 270-এর সাথে একটা থিটা প্লাস করি তাহলে কিন্তু আমরা 315 পাবো, বাট এখানে কিন্তু এই থিটার সাথে কিন্তু এটা সরাসরি মিলবে না, ডিফারেন্স হয়ে যাবে। সো এদিকটা খেয়াল রেখে আমাদের করতে হবে। সো এটা তোমাদের ইচ্ছের উপর ডিপেন্ড করে, তো যেভাবে ইজি হয় সেভাবে করবে। ওকে, সো এখানে আমরা কি করলাম, এটাকে অ্যাজ it is রেখে দিব। রেখে দেওয়ার পর এটাকে আমরা 90 প্লাস 45 লিখবো। সো 90কে আমরা পাই বাই 2 আর 45কে কি পাই বাই 4 এভাবে লিখতে পারি। ওকে, তারপর এটাকে আমরা অ্যাজ it is রেখে দিব। দেখো এটাকে যা আছে তা রেখে দিলাম, রেখে দিয়ে আমরা এটার সাথে কি করব, 90 প্লাস দেখো 90-এর সাথে 225 যদি করে দেই তাহলে কিন্তু আমাদের 315 হয়। তো আমরা এই 90কে পাই বাই 2 লিখলাম, প্লাস আমরা এখানে এটা লিখে দিব। তো লেখার পর কিন্তু এটা হবে। ওকে, এখানে আমি দুই লাইন স্কিপ করেছি, তোমরা চাইলে বাড়িয়ে লিখতে পারো। দেখো এটা পরের লাইনে কি হবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তোমরা এই স্কোয়ারটাকে এখানে উপরে দিয়ে দিবে। তারপরের লাইন কি হবে, এই বের করার পর যে প্লাস মাইনাস হয় কিনা স্কোয়ার করে মাইনাসগুলোকে প্লাস করে নেবে। দুই লাইন স্কিপ করেছি, তোমরা চাইলে লিখতে পারো অথবা সরাসরি ভাবে লিখে দিলেও সমস্যা নেই। ওকে, তারপর এটা তো এখানে এটা হবে। তারপর এই দিকটা ক্যালকুলেশন করলে আমরা কি পাবো, আমরা cos square pi by 4 পাবো। কারণ দেখো এখানে যেহেতু 90, তার মানে সাইন চেঞ্জ হয়ে যাবে, সাইন হয়ে যাবে cos, আর এখানে 90 প্লাস থিটা মানে প্রথম চতুর্ভাগে পজিটিভ। তো এখানে cos positive থাকবে, আর স্কোয়ারটাকে কি আমরা যে স্কোয়ার থাকে উপরে এটাকে আমরা স্কোয়ার দিয়ে দিব। তো এটাকে আমরা অ্যাজ it is রাখলাম, এখানে এখানে প্লাসের প্লাস, আর এটা ক্যালকুলেশন করলে কত পাবো আমরা, cos square 5 pi by 4 পাবো। তারপরে আমরা এই দুটা থেকে কি পাই, দুটা থেকে পাই 1, এই দুটা থেকে এখানে প্লাসের প্লাস, এই দুটা থেকে 1 পাবো। সো 1 1 কত 2, এটা হবে আমাদের অ্যান্সার। ওকে, এবার 4 নাম্বারটা দেখো, কোশ্চেনটা আমরা ফার্স্টে অ্যাজ it is লিখবো। লেখার পর প্রথম তিনটা যেভাবে করেছি আমরা ঠিক সেম ভাবেই এগুলাকে করব। তাহলে ফার্স্টে আমরা যে ডিগ্রিতে কনভার্ট করার পর এটা কি 7.5, এটা হচ্ছে 142.5, 232.5, 277.5। সো এখন দেখো কোনটাকে কোনটাকে পেয়ার করা যায়।
দেখো প্রথমটা লাস্টটা কিন্তু পেয়ার হয়, এটাকে একটা জোড় বানাতে পারি আমরা। আমরা যদি 270-এর সাথে 270 তো 90 গুণিতক, আমরা 90 গুণিতকের সাথে এগুলো চেক করি, তাই না? 90 180 আর কি 270। সো দেখো 270-এর সাথে যদি আমরা 7.5 যোগ করে দেই তাহলে কিন্তু আমাদের এটা হয়, তাই না? তো আমরা এখানে এটার সাথে পেয়ার করে নিলাম। পাশাপাশি এখন এই দুটার মধ্যে দেখো আমরা 90-এর সাথে মানে কত যোগ করলে এটা হয়, 90-র সাথে যদি আমরা 52.5 যোগ করি তাহলে কিন্তু 142 হয়, তাই না? পাশাপাশি এটাকে কিভাবে পেতে পারি আমরা, 180-র সাথে আমরা যোগ করে দিব, 180-র সাথে আমরা 52 যোগ করে দিব, 52.5, তাহলে কিন্তু আমাদের 232.5 হবে। তাহলে আমরা কি দেখতে পারলাম, দুটো আমরা কমন থিটা পেলাম, তাই না? সো আমরা এই দুটাকে পেয়ার করব, মানে জোড়া বানিয়ে পরে এটা থেকে 1 নিয়ে আসবো। ওকে, তাহলে ফার্স্টে প্রথমটা অ্যাজ it is রাখবো, তারপর কস লিখে এটাকে কি করতে হবে আমাদের 90 প্লাস 52.5। সো 52.5কে আমরা এভাবে লিখতে পারি। ওকে, তারপর এই স্কোয়ারকে আমরা তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে উপরে লিখে দিব। পাশাপাশি এটাকে আমরা 180 প্লাস 52.5 এভাবে লিখে নিলাম, স্কোয়ার এখানে স্কোয়ারটা আমরা এখানে দিয়ে দিব। তারপর আমরা এটাকে 270 3 পাই বাই 2 প্লাস এখানে কি এই যে থিটাটা মানে 7.5, সেটাকে এভাবে লিখে আমরা করে ফেলবো। ওকে, তারপর দেখো এটা যা আছে তা থাকবে এখানে, এটাকে ক্যালকুলেশন করলে কি হয়, ক্যালকুলেশন করলে আমরা এটা পাবো, এটাকে ক্যালকুলেশন করলে আমরা এটা পাবো, এই প্লাসের প্লাস এখানে থাকবে, তারপরে প্লাসের প্লাস এখানে, তারপর কি এটাকে ক্যালকুলেশন করলে আমরা এটা পাবো। তো এগুলো কিভাবে মানে এটা পাবো তোমরা জানো, তারপর আমি দেখিয়ে দিই। দেখো যেহেতু এখানে 3, তাই না, 3 ইন্টু 90, যেহেতু এখানে 3 মানে বিজোড়, সো এখানে cos change হয়ে sin হয়ে যাবে। আর এখানে আমাদের চিহ্ন কি হবে, দেখো এটা কোন চতুর্ভাগে পড়ে, 270 প্লাস থিটা, তার মানে চতুর্থ চতুর্ভাগে, আর মানে এই 4 নাম্বার চতুর্ভাগে কিন্তু cos positive, so cos positive মানে চিহ্ন পজিটিভ হবে, আর নেগেটিভ হলে তো কোনো প্রবলেম নাই, কারণ যেহেতু স্কোয়ার আছে সেটা এমনিতেও পজিটিভ হয়ে যাবে। ওকে, তারপর লাইন দেখো আমরা দুটাকে পাশাপাশি নিয়ে আসলাম, জাস্ট এটাকে আর এটাকে এক পাশে নিয়ে আসলাম এখানে, আর এই দুটাকে আমরা কি এখানে লিখবো। লেখার পরে এটা থেকে আমরা 1 পাবো, আর কি এটা থেকেও আমরা 1 পাবো। সো 1 যোগ করে 2, এটাই হবে অ্যান্সার। ওকে স্টুডেন্টস, আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই করে ফেলো। সবাইকে ধন্যবাদ।